আসসালামু আলাইকুম, ভিলেজ কারি চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদেরকে দেশি মুরগির তেহেরি বানিয়ে দেখাবো। দেশি মুরগির তেহেরিটা বানালে খেতে খুব মজা হয়। আমরা তো বেশিরভাগ পোলট্রি মুরগির তেহেরি বানাই, কিন্তু আজকে বানাবো দেশি মুরগি, খেতে খুব মজা হয়। কিভাবে তেহেরিটা রান্না করছি আপনারা শেষ পর্যন্ত দেখবেন। আর যদি চ্যানেলে নতুন হন তো আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর একটা লাইক অবশ্যই করবেন ভালো লাগলে। তেহেরি রান্নার জন্য প্রথমে কড়াইটা চাপিয়ে দিলাম।
তেহরি বানানোর জন্য নিয়ে নিয়েছি দেশি চিকেন। হ্যাঁ দেখেন, এই দেশি মুরগিটাকে ভালো করে পরিষ্কার করে নিয়েছি।
দিচ্ছি সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, সরু সরু করে কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি, একটু বেরেস্তা করব। পেঁয়াজটাতে একটু নুন দিয়ে দিচ্ছি, পেঁয়াজটা তাড়াতাড়ি বেরেস্তাটা হয়ে যাবে বলে। অল্প একটু পেঁয়াজ তুলে নিই আর অল্প একটু রেখে দেবো এখানে। এটা শেষে ওপর থেকে দেওয়ার জন্যে তুলে নিলাম একটু, আর বাকিটাই কড়াইয়ে রেখে দিলাম। পেঁয়াজের মধ্যে দিয়ে দিচ্ছি দেশি মুরগির মাংসটা। অল্প একটু নুন দিয়ে মাংসটা আমি তেলের সঙ্গে কষে নেব। এরপর এই তেলের মধ্যে মাংসতে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা আর দিয়ে দিচ্ছি গোটা মশলাগুলো। এখন কষে নিলাম, কালারটাও দেখুন কত সুন্দর এসছে মাংস। এবার এখানে আমি গোটা টমেটো কাটা আর কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিই। এখানে আমি 3টে টমেটো আর 8টা কাঁচা লঙ্কা দিয়েছি। এবার টমেটোটা না গলা পর্যন্ত আমি মাংসের সঙ্গে এভাবে কষে নেব।
মাংসতে মশলাটা না আমি সব সময় এই একটু পানির সঙ্গে মিশিয়ে তবে দিই। পানির সঙ্গে মিশিয়ে দিলে কী হয়, মশলাটা একটু ফেঁপে ওঠে আর টেস্টটা খুব ভালো হয় মাংসের, আর তেহরির টেস্টটাও খুব ভালো হয়। এই পানিতে মশলাগুলো দিয়ে আমি গুলে নেবো। এরপর চলুন দিয়ে নিই। 2 চামচ এরকম ভর্তি করে দিচ্ছি হলুদ গুঁড়ো। 8টা কাঁচা লঙ্কা দিয়েছি, সেজন্য শুকনো লঙ্কাটা একটু কম দিলাম। আর এখানে 2 চামচ ভর্তি করে ধনে জিরে বাটা একসঙ্গে, গুঁড়ো একসঙ্গে, ধনে জিরে যেহেতু একসঙ্গে সেজন্য এটা 3 চামচ দেবো। 1 চামচ দিচ্ছি মিট মশলা আর গরম মশলা গুঁড়ো দিচ্ছি 1 চামচ। ভালো করে গুলে নেবো।
এই দেখেন টমেটোর সঙ্গে মাংসটা আমি ভালো করে কষিয়ে নিলাম, তেল ছেড়ে দিয়েছে। এরপর আমি বানিয়ে রাখা মশলাটা এর মধ্যে দিয়ে দেবো।
এরপর মশলাটার সঙ্গে মাংসটা ভালো করে কষিয়ে নেবো, যতক্ষণ না মশলার কাঁচা গন্ধটা চলে যায় আর তেল ছেড়ে দেয় মশলা থেকে। বিশ্বাস করুন, এখনই চিকেনটা যদি কেউ খায় না, ভুলতে পারবে না, এত মজা হয়েছে চিকেনটা।
মশলাটার সঙ্গে মাংসটা ভালো করে কষে নিলাম। এরপর ডুমো ডুমো করে কেটে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমি আরেকটু নুন দিয়ে দিচ্ছি যাতে আলুর মধ্যে নুনটা ঢুকে। এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি মটরশুঁটি আর ধনে পাতাটা।
মাংসটার সঙ্গে আলুটা ভালো করে কষিয়ে নিলাম। এরপর এখানে দিয়ে দিচ্ছি চাল। তেহেরির জন্য নিয়েছি এখানে গোবিন্দভোগ চাল। এই চালটা দিয়েও একবার ভালো করে কষিয়ে নেবো। এই দেখুন, চালটার সঙ্গেও এটা ভালো করে কষিয়ে নেবো। তবে পানি দেওয়ার আগে একটা কথা বলি, যতটা চাল নেবেন সবসময় তার ডবল পানি নেবেন, তাহলে একদম ঠিকঠাক হবে, চালটা ঝরঝরে হবে ভাতটা আর কি।
এই চালে আমি দিয়ে দেবো ভর্তি করে 1 চামচ গাওয়া ঘি।
ঘিটা দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। এবার বেশিক্ষণ কষাবার দরকার নেই। এরপর যে মেপে রেখেছিলাম বললাম পানি, 3 সের পানি, ওই পানিটাকে গরম করে নিয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি ওই পানিটা।
এই পানিটা দেওয়ার পরে এরপর আমি জালটা জোরে দিয়ে চড়বড় করে এটা ফুটিয়ে নেব। এরপর এখানে পরিমাণ মতো নুন চিনিটা দিয়ে দিচ্ছি, যেহেতু আগে নুন দেওয়া ছিল ওটা অল্প দিলাম। এরপরে দিয়ে দিচ্ছি একটু চিনি। এই চিনিটা দিলে আর কি তেহেরির স্বাদটা খুব ভালো লাগে আর খুব বাড়ে ভালো হয় খেতে। দেওয়ার পরে ভালো করে একবার নেড়ে দিচ্ছি। আর চুলোর জালটা বাড়িয়ে দিয়েছি যাতে ভালো করে ফুটে যায়। এই দেখুন চড়বড় করে ফুটছে। এটা আমি ভালো করে আস্তে আস্তে নেড়ে দেবো। নেড়ে দেওয়ার পরে দেখুন নেড়ে দিলাম। এরপর জালটা বন্ধ করে আমি এটা চেপে ঢাকা দিয়ে দেবো।
চড়বড় করে একবার ফুটিয়ে নিতে হবে, তারপরে ফুটিয়ে দিয়ে জালটা বন্ধ করে ঢাকা দিয়ে দিতে হবে, তাহলে চালটা একদম সুন্দর ফ্রেশ হয়ে যাবে।
এরপর বেরেস্তাটা দিয়ে ভালো করে ঢাকা দিয়ে দেবো।
আর উপর থেকে দিয়ে দিচ্ছি অল্প একটু ঘি। এইটা এরপর কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। এটার পর নামিয়ে নিই, খানিকক্ষণ এইভাবেই থাকুক রেস্টে।
তেহরিটা কত সুন্দর হয়েছে দেখুন, আর ভাতটা কতটা ঝরঝরে হয়েছে, মানে চিপচিপা লাগা লাগা হয়নি, ওই মাপ করে পানি দিয়েছিলাম বলে। এখন মাংসটা কত সুন্দর সেদ্ধ হয়েছে। দেশি মুরগির মাংস তো সেদ্ধ হতে চায় না, একটু শক্ত থাকে।